আগের রাতে তোমার কি করা উচিত? পরীক্ষার আগের রাতে বলতে গেলে কিছুই করা উচিত না, কারণ এতদিন যা পড়েছো, এত বিশাল সিলেবাস, পরীক্ষার আগের রাতে তুমি রিভাইজ দিতে পারবা না। তো একটা কাজ করতে পারো যে তোমার কাছে যে সাজেশন বুকগুলো আছে সেই সাজেশনমূলক বইগুলা কিছুটা পড়তে পারো। 3-4 ঘন্টা হয়তো সময় লাগবে, তো ওই সময়টা তোমার থাকে, তাহলে হচ্ছে হিন্টসগুলো মাথায় তোমার আরও ভালো থাকবে এবং সেটা আগে কি কি পড়েছিল সেটার সাথে রিলেট করতে হেল্প করবে। এবং একই সাথে একটা স্বচ্ছ ফাইলে তোমার যে প্রয়োজনীয় ম্যাটেরিয়ালগুলো সেগুলা গুছিয়ে রেখে দিবে, যাতে পরের দিন সকালে তুমি যতই দ্রুততার সাথে যাও না কেন পরীক্ষার হলে গিয়ে তুমি সব ম্যাটেরিয়ালগুলো পেয়ে যাও। তাহলে তোমার অনেক বড় একটা অসুবিধা থেকে বেঁচে যাবে, যেটা তোমার পরীক্ষাকে পটেনশিয়ালি একেবারেই একটা ডিজাস্টার বানিয়ে দিতে পারতো। এবং পর্যাপ্ত ঘুমাতে হবে। অনেকে পরীক্ষার আগের রাতে খুব টেনশন নেয়। অ্যাডমিশন পরীক্ষার সিলেবাস এত বড় থাকে, পরীক্ষার আগের রাতে তুমি যাই করো তোমার কোনো উপকার হবে না, তোমার আরও ক্ষতি হবে। সুতরাং আগের জিনিস যা পড়ছিল সব ভুলে যাবা, সেটা যেন না হয় সেজন্য পর্যাপ্ত ঘুমাবা, রেস্ট নিবা, চিন্তা করবা না, চিন্তা একেবারে অফ। পরীক্ষার হলে গিয়ে একেবারে চিন্তা শক্তি ব্যবহার করে আনসার করার চেষ্টা করবো এতদিন যা পড়েছিল সেটার আলোকে। তো পরীক্ষার আগের রাতে কোনো স্ট্রেস না, পর্যাপ্ত ঘুম, সাজেশনমূলক বই কিছু দেখলে দেখতে পারো, এছাড়া আর কিছুই না। এটাই আমার পরামর্শ রইল।